নেইমার কি সত্যিই ২০২৬ বিশ্বকাপ খেলতে চান, নাকি অবসরের কথা ভাবছেন নেইমার? ব্রাজিল দল ঐতিহ্যর, দলের তারকা ফুটবলাররা মাতান পুরো বিশ্ব, ইউরোপের বড় বড় লিগ। ব্রাজিলিয়ানদের সাম্প্রতিক সময়ে তারকাদের মেলা থাকলেও দলে আছে কিছুর একটা অভাব। সেই অভাবটা যেন neymer jr। এক বছরের বেশি সময় ধরে মাঠের বাইরে থাকা নেইমারের ফেরা নিয়ে আলোচনা কম হয়নি। মাঠে ফেরার আগ পর্যন্ত নেইমারকে নিয়ে দিন গুনতে থাকে ভক্তরা। এবার কিছুটা হলেও ভক্তদের সুসংবাদ দিলেন নেইমার। ভক্তদের চাওয়াতেই তিনি ২০২৬ বিশ্বকাপ খেলবেন বলে জানিয়েছেন নেইমার। নিজের চতুর্থ বিশ্বকাপ খেলার আগে নিজেকে সম্পূর্ণ ফিট করতে চান তিনি। সাম্প্রতিক সময়ে আরএমসি স্পোর্টসের সাক্ষাৎকারে নিজের অবস্থান সম্পর্কে বলতে বলেন নেইমারকে। ইনজুরি নেইমারের নিত্যসঙ্গী, তবে এইবার প্রভাব পড়েছে ভালোভাবেই, আর তাতেই ভুগতে হচ্ছে নেইমারকে। সেই ইনজুরি থেকে ফেরাই নেইমারের এখন মূল লক্ষ্য। তবে এর পাশাপাশি আল হিলালের তারকা ফিটনেস ফিরে পেতে কাজ করতে চান। আরএমসি স্পোর্টসের সাক্ষাৎকারে নিজের বিশ্বকাপ খেলার কথা জানান নেইমার। এছাড়া বলেন, বিশ্বকাপ খেলা সবারই জন্য সৌভাগ্যের ব্যাপার। এর আগে আমি আরও ৩টি বিশ্বকাপ খেলেছি। আমি চাই চতুর্থবারের মতো আরও একবার বিশ্বকাপে অংশগ্রহণ করতে। তার আগে আমাকে ফিটনেস নিয়ে মনোযোগী হতে হবে। এখানে বসে আমাকে প্রস্তুতি নিতে হবে। যত আমার বাধা আসে সেইগুলোকে একে একে পার করতে হবে। নেইমারের ফিরে আসা অপেক্ষাই করবে ব্রাজিল ভক্তরা। প্যারিস ছাড়ার পরে মাত্র ৫ ম্যাচ খেলেন আল হিলালের হয়ে। এরপরে ইনজুরিতে পড়ে এক বছর মাঠের বাইরে থাকতে হয় তাকে। এরপর মাঠে ফিরলেও খেলতে পেরেছে মাত্র ২ ম্যাচ। গত দেড় বছরে মাত্র ২ ম্যাচ খেলেছেন নেইমার। অনেকদিন খেলছেন না ব্রাজিল দলের হয়ে। ইনজুরি কখনো নেইমারের পারফরমেন্স বাধা দিতে পারেনি। তবে কেরিয়ারে এই অবস্থায় এসে এত এত ইনজুরির কারণে তাকে নিয়ে শঙ্কা থেকেই যায়। সেইটা নেইমার নিজেও জানেন বলে নিজেকে প্রস্তুত করে থাকতে চান বিশ্বকাপের মঞ্চে। নেইমারের জন্য শুভকামনা জানাবে ভক্তরা। আপনারা কি চান নেইমার কি ২৬ বিশ্বকাপ খেলে অবসরে চলে যাক, নাকি ৩০ বিশ্বকাপেও খেলতে পারেন নেইমার? কমেন্ট করে জানিয়ে দিন এখনই। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।